আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করতে চাচ্ছি টয়োটা হাইএসের একটি মডেল, যেটার জন্য অনেক পরিমাণে কমেন্ট পাওয়া যায় যে ভাই আপডেট একটা টয়োটা হাইএসের একটি মডেল আমাদের জন্য একটু শেয়ার করেন। তো তাদের জন্য আজকের এই মডেলটি নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ আপডেট একটি মডেল, আপনারা দেখতে পারতেছেন এটার আউটলুকটা আমি আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি আস্তে আস্তে। তো এটা চাকার রিমগুলো কিন্তু সম্পূর্ণ মোডের সাথে কিন্তু অ্যাডজাস্ট কালার করা, তাহলে আপনি এটা টেমপ্লেটের মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। আর এখানে অ্যানিমেশনগুলো দেখতে পারতেছেন, অ্যানিমেশনের ভিতর তো দরজা যেটা আছে ওটা তো থাকবেই। আর এক নম্বর অ্যানিমেশন হচ্ছে আপনার গাড়ির ডান সাইডের যে প্রথম যে দরজাটা আছে ওইটা খুলবে এবং পিছনে যে ব্যাক সাইডে যে একটি ঢাকনার মতন আছে ওইটা খুলে যাবে। আর দুই নম্বর অ্যানিমেশন হচ্ছে ড্রাইভারের সাইডে যে গ্লাস আছে ওইখানে আপনারা দেখতে পারতেছেন অ্যানিমেশন হচ্ছে। আর তিন নম্বরটা হচ্ছে যাত্রীগুলোকে আপনি চাইলে রিমুভ করতে পারবেন, আবার আনতে পারবেন। তো এই ছিল হচ্ছে মোডের অ্যানিমেশন। আর মোডটার আউটলুক দেখতে পারতেছেন এবং এই মোডটার কন্ট্রোলের দিক থেকে বেস্ট বলবো। আর এই মোড দিয়ে কিন্তু আপনারা চাইলে স্পিড ট্রাফিকেও কিন্তু প্রতিযোগিতা করতে পারেন, যে কোনো বাসকেই কিন্তু আপনারা ধরতে পারবেন। আমার এখানে কিন্তু সম্পূর্ণ স্পিড ট্রাফিকে একটি রিভিউ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ স্পিড ট্রাফিকের উপরে। আপনারা যদি আমার এখানে ড্যাশবোর্ডের উপরে মিটারে যদি চেক করেন স্পিডটা, তাহলেই বুঝতে পারবেন যে আমি কত স্পিডে কিন্তু ড্রাইভিং করতেছি। এটা দিয়ে আপনি অনায়াসেই কিন্তু একশো সত্তর আশি প্লাস কিন্তু স্পিড তুলতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু স্পিড ট্রাফিকের যে ট্রাফিকগুলো আছে এগুলোর সাথে কিন্তু রেস করা খুব সহজ হবে এটা দিয়ে। আর এটা ব্রেক নিয়ে যদি বলি, ব্রেকটা কিন্তু অনেকটাই ভালো। গত যত মোডগুলো দেওয়া হয়েছে ওগুলোর থেকে কিন্তু এটার ব্রেক সিস্টেমটা কিন্তু অনেকটাই আপডেট। আপনারা কিন্তু ব্রেকটা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে ব্রেকটা কিন্তু অনেকটাই আপডেট করা হয়েছে আগের থেকে, যার কারণে কিন্তু আপনারা এখন একটু বেশি মজা পাবেন। যেহেতু স্পিডে আপনারা ড্রাইভিং করতে পছন্দ করেন, তো অনেক স্পিড আসার সময় যখন ব্রেকটা ধরবেন তখন দেখবেন যে একবারে জায়গাতেই কিন্তু ব্রেকটা কিন্তু কাজ করতেছে। আর এখানে আপনারা দেখতেছেন আমার সামনে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, প্লাস আমার বিপরীত সাইড থেকেও কিন্তু আসতেছে। আর এখানে কিন্তু স্পিড ট্রাফিকের জন্য কিন্তু আমার একটু ধরতে কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার এখানে কিন্তু স্পিডটা কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি কিন্তু একশো পঞ্চাশ ষাট প্লাস স্পিডে কিন্তু এখানে বাসগুলোকে ওভারটেক করতেছি। তো আশা করি আপনাদের মন মতন একটি হাইএসের মডেল হয়ে যাবে এটা। আর আমি অবশ্যই আপনাদেরকে টেমপ্লেট দিয়ে দেবো, আর এটাতে কোনো পাসওয়ার্ড নাই। আর আপনারা এই লিঙ্কগুলো কিন্তু আমার ডেসক্রিপশনে একবার নিচের দিকে পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই আছেন ডেসক্রিপশনটা পড়েন না, যার কারণে কিন্তু বুঝতে পারেন না। তো যাই হোক, আপনারা এটা ডাউনলোড করবেন এবং খেলবেন, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে এই মডটা। আর যারা ওবিবি সেট আপ করতে পারেন না তাদের জন্য কিন্তু ভিডিও টিউটোরিয়াল ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং কিভাবে আপনারা মোড সেট আপ করবেন আপনাদের গেমে তাদের জন্য ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনাদের মোডে স্ক্রিন লাগাবেন এগুলো নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত টিউটোরিয়ালগুলো আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন আপনি যদি গেমে নতুন হয়ে থাকেন। আশা করি প্রতিটা টিউটোরিয়াল আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। আশা করি আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, যার যেখানে সমস্যা আছে আপনারা কমেন্ট না করে আপনারা ডেসক্রিপশনটা পড়বেন, ওখানে কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল গাইডলাইন দেওয়া আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই থ্রি ডি ট্রাফিক ওবিবি রিভিউটি যদি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে দেখুন, যে আমি এটা নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার এখানে কিন্তু একবার লেটেস্ট একটি ওবিবি নিয়ে আমি রিভিউ করতেছি, যেটা version V four point three point two. তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো কিছু নিয়ে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।